যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal প্লেয়াররা এত চোট পাচ্ছে কেন? বিষয়টা হচ্ছে eastbengal যদি প্লেয়ার তালিকাটা দেখা যায়, যে দেখা যাবে যে একটা প্রচণ্ড পরিমাণে এজি প্লেয়ার আছে এবং তার সাথে সাথে যেই জিনিসটা দেখা যায় যে eastbengal কিন্তু বেশ কিছু ইয়াং প্লেয়ারও আছে। এবারে যদি দেখা হয় যে eastbengal কোচ অস্কার ব্রুজংয়ের যে গেম প্ল্যানটা, সেই গেম প্ল্যানে আমরা কি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি যে প্রেসিং football. আর ভালো প্রেসিং football খেলতে গেলে তোমাকে কিন্তু তোমার ফিটনেস লেভেলটাকে টপ ক্লাস রাখতে হবে, কারণ তোমার ফিটনেস যত ভালো থাকবে তার ওপর ভিত্তি করেই কিন্তু তুমি প্রেসিং করতে পারবে। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে eastbengal একাধিক প্লেয়ারের যেখানে তাদের ফিটনেসজনিত সমস্যা প্রথম থেকেই ছিল, সেই সব প্লেয়াররা কিন্তু প্রেসিং করতে সেইভাবে না পারায় এবং এক্সট্রা এফার্ট না দিতে পারার জন্যই কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ারের চোট হচ্ছে। এবং যদি দেখা যায় যে এই eastbengal দলের বর্তমানে যেসব প্লেয়ারের চোট হতে আমরা দেখতে পেয়েছি যে সাউল ক্রেসপো একটা দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে গেছে। এর মূলত কারণ হিসেবে যেটা দেখা যায় যে সাউল ক্রেসপো মূলত একজন পজিশনিং ফুটবলের প্লেয়ার এবং সাউল ক্রেসপো কিন্তু খুব ভালো প্রেস করতে পারে না, এটা কিন্তু আমরা জানি। সেই জায়গায় দাঁড়িয়ে সে মোটামুটিভাবে প্রেস করে এবং পাসিং ফুটবলের ওপর বেস করে কিন্তু এ তার গেম প্ল্যানটা পুরো চিরদিনই সাজিয়ে রেখেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই অস্কার ব্রুজংয়ের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানে হঠাৎ করে তারা মানিয়ে নিতে অক্ষম হচ্ছে। এর সাথে সাথে অবশ্যই বলতে হবে মাদি তালালের কথা। মাদি তালাল একজন শৈল্পিক ফুটবলার, সেই জায়গায় দাঁড়িয়ে এই মাদি তালালকে দিয়ে যদি এক্সট্রা প্রেস করানো হয় তাহলে কিন্তু মাদি তালাল অনেক সময় ঠিকঠাক প্রেস করতে পারবে না এবং অপোনেন্ট টিমও কিন্তু মাদি তালালের মতো প্লেয়ারকে মার্কিং করে রাখে। সেক্ষেত্রে যখন 1-1 সিচুয়েশান হয়ে যায় তখন কিন্তু এই মাদি তালালকে অপোনেন্ট প্লেয়াররা ফাউল করে বা বাজে ট্যাকলিংয়ের দিকেই চলে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মাদি তালালের পক্ষে সম্ভব নয় যে অপোনেন্ট টিমের এই যে বাজে ট্যাকলিং থেকে নিজেকে সেফটি রাখাটা, এবং তার ফলস্বরূপ হিসেবেই কিন্তু মাদি তালাল চোট হয়ে একটা দীর্ঘ সময়ের জন্য বাইরে চলে গেল।
এরপরে যদি দেখা যায় আনোয়ার আলীর ক্ষেত্রে, আনোয়ার আলী একজন খুব ভালো ডিফেন্ডার এবং একজন কিন্তু খুব ভালো পাসার, এবং তার সাথে সাথে সে কিন্তু ইন্টারসেপশান ওয়াইজ ফুটবলটা খেলে থাকে। সে এমন নয় যে তুমি দেখবে যে খুব স্লাইডিং ট্যাকেল করে বল ক্লিয়ার করছে বা অত্যন্ত ফিজিক্যালিটি দিয়ে অপোজিট সেন্টার ফরওয়ার্ডকে ফেলে দিয়ে ডিফেন্স করছে। এই জিনিসগুলো কিন্তু আমরা আনোয়ার আলীর মধ্যে দেখতে পাই না। কিন্তু এই অস্কার বুজংয়ের যে গেম প্ল্যান আছে সেখানে কিন্তু তোমাকে বল উইন করতেই হবে, সেখানে তোমাকে অল আউট যেতেই হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই আনোয়ার আলীকে দেখা যাচ্ছে কখনো সেন্টার ফরওয়ার্ড পজিশানে সে পৌঁছে যাচ্ছে, কখনো মিডফিল্ড পজিশানে সে পৌঁছে যাচ্ছে এবং তার সাথে সাথে কখনো সে ডিফেন্সিভ পজিশানে সে কিন্তু এই ট্যাকেলিংয়ের জন্য যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে আনোয়ার আলী একটা সেন্টার ফরওয়ার্ডে গিয়ে বল মারতে গিয়ে চোট খেয়ে যাচ্ছে, কারণ তার গেম প্ল্যানটা এটা নয়, এটা মনে রাখতে হবে। আনোয়ার আলীর গেম প্ল্যান টোটালি আলাদা। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসগুলো, এই চোট আঘাতজনিত সমস্যাটা এই কারণেই আনোয়ার আলীর হয়েছে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে প্রভাত লাকড়ার কথা। প্রভাত লাকড়া রাইট ব্যাক পজিশানে একটা ভালো প্লেয়ার, সে মূলত একজন অ্যাটাকিং ফুল ব্যাক হিসেবে খেলে থাকে। তার মূলত কাজটা থাকে যে ওপরের দিকে উঠে গিয়ে বল ভালো পাসিং করা এবং বলগুলোকে নিয়ে গিয়ে একটা চ্যানেল তৈরি করা। এবারে প্রভাত লাকড়াকে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ডিফেন্সিভ ফুল ব্যাক পজিশানটাকে হোল্ড করতে, এবং প্রভাত লাকড়া কিন্তু সেই ডিফেন্সিভ ফুল ব্যাক পজিশানে খুব একটা যে ভালো পারফর্মার সেটা কিন্তু নয়। অবশ্যই সে রাইট ব্যাক পজিশানের প্লেয়ার, তার ডিফেন্সিভ করাটা একটা পার্ট হয়ে থাকে। কিন্তু প্রভাত লাকড়াকে যদি আমরা দেখে থাকি একজন প্রোগ্রেসিভ পাসার এবং একজন প্রোগ্রেসিভ উইঙ্গার হিসেবে কিন্তু খেলে থাকে। সেই জায়গায় একে যেহেতু ডিফেন্সিভ ফুলব্যাক পজিশানে কোচ অস্কার ব্রুজং ইউজ করছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রভাত লাকড়ার ওপর একটা বাড়তি প্রেশার এসে যাচ্ছে এবং তার ফলেই কিন্তু সে একাধিক ট্যাকেলে যাচ্ছে এবং তার ফলে মিস ট্যাকেলের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি যে এই প্রভাত লাকড়ার একটা বড়সড় ইনজুরি হয়ে গেল। এবারে দেখা যায় যদি এই eastbengal দলে নতুন আসা প্লেয়ার, সেই প্লেয়ারটা যথেষ্ট ইয়াং একটা প্লেয়ার রিচার্ড সেলিস, সেই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত যে এই প্লেয়ারটাও একজন ইনজোর্ড প্লেয়ারের তালিকায় চলে গেল।
এটা একটা ইস্টবেঙ্গলের দুর্ভাগ্য, এটার সঙ্গে কোচের কোনো সম্পর্ক নেই, আমি আগেই বলে দিচ্ছি। এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সৌভিক চক্রবর্তী রেড কার্ড পেয়েছে এবং তার জন্য এই নেক্সট ম্যাচটা যেটা গোয়ার সঙ্গে হবে সেই ম্যাচে কিন্তু এই সৌভিক চক্রবর্তী থাকবে না। তাই মাঝমাঠ পজিশনে কিন্তু একটা বিরাট শূন্যতা তৈরি হচ্ছে এবং আমরা দেখতেও পেয়েছি যে সৌভিক চক্রবর্তীও কিন্তু চোট পেয়েছে। কিন্তু সৌভিক চক্রবর্তীর চোট পাওয়াটা এটা আমার মনে হয় না কোচের গেম প্ল্যানের কোনো ভুল, কারণ সৌভিক চক্রবর্তীর যে গেম প্ল্যানটাই সেটাই হচ্ছে এই অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যান। আমি পরিষ্কার করে দিতে চাই, কারণ সৌভিক চক্রবর্তী যেই জিনিসটা পছন্দ করে সেটা হচ্ছে হার্ড ওয়ার্কিং, প্রেসিং এবং তার সাথে সাথে ট্যাকলিং। এই football খেলেই কিন্তু সৌভিক চক্রবর্তী আজকের এত বড় জায়গায় পৌঁছেছে এবং সৌভিক চক্রবর্তীর এত নাম হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানের সঙ্গে সৌভিক চক্রবর্তীর ফিট হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার ছিল এবং সৌভিক চক্রবর্তী কিন্তু অস্কার ব্রুজংয়ের আন্ডারে খুব ভালো ফুটবলও খেলছিল। কিন্তু এই সৌভিক চক্রবর্তী অনেক সময় মিস ট্যাকেল করতে আমরা দেখতে পাই, তার ফলে যেই জিনিসটা হয় যে তাকে একাধিক কাট নিতে হয় এবং তার সাথে সাথে আর একটা জিনিস দেখা যায় যে মিস ট্যাকেলের জন্য কিন্তু অনেক সময় অনেক প্লেয়ারকে চোটও পেতে হয়। সেই জায়গায় সৌভিক চক্রবর্তীরও কিছুটা চোট পেয়েছিল, কিন্তু সৌভিক চক্রবর্তীর রিকভারি রেট অন্যান্য প্লেয়ারের তুলনায় অত্যন্ত ভালো, তাই জন্য কিন্তু সৌভিক চক্রবর্তীকে মাঠে ফিরিয়ে আনা সক্ষম হয়েছে এই কোচ অস্কার ব্রুজং। এবারে যদি দেখা যায় অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কথা, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসও কিন্তু একটা চোট পেয়েছিল, কিন্তু তারপরে সে আবার ফিরে এসেছে। এটা ইস্টবেঙ্গলের জন্য অত্যন্ত ভালো খবর। কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসও চোট পাওয়ার মূলত কারণই ছিল যে অত্যাধিক pressing football. Dimitrios diamond tacos যেই জিনিসটা করে থাকে না, সেন্টার ফরওয়ার্ড পজিশানে সে মূলত একটা ফরওয়ার্ড রোলটা পালন করে থাকে, তাকে বল সেট করে দিলে সে কিন্তু অনায়াসে গোল করার একটা প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে যখন অত্যাধিক প্রেসিংয়ের মাধ্যমে খেলানো হচ্ছে তখন কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসেরও অনেক সময় দেখা যাচ্ছে যে তার ফিটনেসজনিত সমস্যা এবং সে প্রেসিং করার যে সে অতটা অভ্যস্ত ছিল না, সেই জিনিসটাই কিন্তু সে আস্তে আস্তে ফুটে উঠছে। যেহেতু দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের ফিজিক্যালিটিটা ভালো আছে এবং অন্যান্য স্ট্রাইকারদের তুলনায় সে হাইটে অত্যন্ত লম্বা, সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের পক্ষে এই প্রেসিংয়ে কিছুটা ফিজিক্যালিটি ইউজ করে বল উইন করা কিছুটা হলেও সুবিধা হচ্ছে। কিন্তু অন্যান্য যেসব প্লেয়ার আছে তারা কিন্তু এইগুলোকে অতটা মানিয়ে নিতে পারেনি, তাই জন্য কিন্তু তাদের যে চোট ইনজোর্ড হওয়ার যে সমস্যাটা সেটা অনেক বড় দেখা গেছে। সেই জায়গায় এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কাছ থেকে eastbengal সমর্থকরা এখন অত্যাধিক প্রত্যাশা করছে যে প্রতি ম্যাচে গোল পাওয়া যায় কিভাবে, কিন্তু এত চোট প্লেয়ার থাকলে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের পক্ষে কখনোই সম্ভব নয় যে একা ম্যাচে গোল করে দলকে এগিয়ে দেওয়ার। কারণ আমরা জানি যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে যদি তুমি বল সেট করে দিতে পারো, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু গোল করে দেবে। এই প্লেয়ারটা কিন্তু একজন সেট করা প্লেয়ার, যে বল সেট করে দেবে, আমাকে গোল করতে হবে, এই জিনিসটা এই প্লেয়ারটার মধ্যে আছে। সেই জিনিসটা এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের সাপ্লাই পাচ্ছে না, তাই জন্যই কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে অতটা ভয়ঙ্কর লাগছে না। না হলে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস খুব একটা খারাপ সেন্টার ফরওয়ার্ড নয়। তাই আর যেসব প্লেয়াররা দেখতে পাচ্ছি যে eastbengal দলে রয়েছে তারা ম্যাক্সিমামই ইয়াং প্লেয়ার। ডেভিড বলো, এছাড়া বলতে পারো বিষ্ণু, এছাড়া বলা চলে যে মাঝমাঠে অবশ্যই জিকসন সিং, এরা কিন্তু অত্যন্ত ইয়াং প্লেয়ার, এদের পক্ষে প্রেসিং করা কিন্তু অনেক ইজি। তাই এই প্রেসিংয়ের জন্য কিন্তু এরা ভালো ফুটবলটা খেলছে। তাদের যে একটা যে ফিজিক্যাল ফিটনেসটা, সেই ফিটনেসটা অন্যান্য এইসব বয়স্ক প্লেয়ারদের তুলনায় কিছুটা হলেও বেটার, এবং তাই জন্য কিন্তু এই ফরমেশানের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিষ্ণু, ডেভিড আর জিকসন কিন্তু কিছুটা হলেও মানিয়ে নিতে পেরেছে এবং চোট আঘাতজনিত সমস্যা থেকে নিজেদেরকে দূরে রাখতে সক্ষম হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।